হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। এই ভিডিওটা হচ্ছে ঈদের ভিডিও, তো ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। কোরবানিবিহীন আমার কুরবানি ঈদটা কেমন গিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চান্দাতের দিন আমি মুরগির কোরমাটা রান্না করে রেখেছিলাম। সকালবেলা উঠে হচ্ছে আমি সেমাই রান্না করব আর পোলাও। মুরগিটা আগের দিন রাতে রান্না করার কারণ হচ্ছে সকালবেলা রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। 1.5 কেজি দুধ আমি একটা পাতিলে জাল দিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে অল্প পরিমাণ লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি, তার সাথে একবারে দুধটাও মিক্সড করে দিলাম। আর উপর দিয়ে হচ্ছে বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি লম্বা সেমাইটাও রান্না করব। তার আগে চান রাতের দিন হচ্ছে আমি আম কিনে আনছিলাম, সেই আমগুলো আমি ঝুড়িতে ঢেলে নিলাম। এই আমগুলো একটু হালকা কাঁচা কাঁচা নিয়ে আসছি, কারণ যেহেতু বাসায় অনেক দিন থাকবো, তো পাকলে একটা একটা করে কেটে খাওয়া যাবে, এর জন্য কাঁচা আম এনেছি। তো এখানে হচ্ছে 1.5 কেজি দুধের অর্ধেক আমি লাচ্চা সেমাইতে দিয়েছি, আর অর্ধেক দিয়ে হচ্ছে আমি লম্বা সেমাইটা রান্না করতেছি। লম্বা সেমাইটা আমার কাছে অনেক ভালো লাগে। এই হলো আমার ঈদের সকালবেলার একেবারে সিম্পল রান্নাবান্না। এগুলাই সারাদিন চলবে যে পর্যন্ত গরুর মাংস না আসে। তো আপনাদের ভাইয়াকে আমি সেমাই দিয়ে দিলাম, উনি হচ্ছে সেমাই খাচ্ছে। আর তৌসিফকে আগে খাওয়া দাওয়া রেডি করে ফেলছি। তো আপনাদের ভাইয়া যাবে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে ওনার বাবার বাড়ি, আমার শাশুড়িরা কুরবানি দিচ্ছে সেইখানে যাবে। তৌসিফ একটু বিরক্ত হচ্ছে, প্রায় দুপুর 1টা বেজে গিয়েছে, আপনাদের ভাইয়া কেন ওকে নিয়ে যাচ্ছে না। আসলে কষাই আসবে একটার পরে, গরু কুরবানি দিতে দিতে একটু দেরি হয়ে যাবে, এর জন্য আপনাদের ভাইয়া বলতেছে একটু দেরি করেই যাই। আপনাদের ভাইয়া একেবারে তাড়াহুড়া করে খেয়ে বের হয়ে গেছে, আর আমি কিন্তু যাই নাই। এইদিকে সন্ধ্যে 7টায় শ্বশুর বাড়ি থেকে গরুর মাংস চলে আসছে, মানে কুরবানির মাংস চলে আসছে। তো সেটাই রান্না করে নিয়েছি, অল্প পরিমাণ রান্না করব, এটাই আমাদের 2 দিন চলে যাবে। সামনে মেহমান দাওয়াত দিলে তখন বেশি করে রান্না করব, আর সেটা 2-3 দিন বসে বসে খাবো। তো মাংসগুলো কষায় একেবারে ঝোল পানি দিয়ে দিলাম, আর ফাইনালি যে মাংস রান্না হয়ে গেছে। আল্লাহর রহমতে কুরবানির মাংসর কিন্তু অনেক বরকত আছে, আর কুরবানির মাংস এক টুকরা খেলেই কিন্তু তৃপ্তি মিটে যায়। যাই হোক, আমরা কিন্তু কুরবানি দেই নেই, শ্বশুরবাড়ি থেকে যে মাংস পেয়েছি, আশেপাশে থেকে যে মাংস পেয়েছি, এতেই আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিন চলে যাবে। অনেকেই বলতে পারেন কুরবানি কেন দেন নাই, আসলে স্বামীর ইনকামের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনাদের ভাইয়া যদি ভালো ইনকাম করতে পারতো তাহলে অবশ্যই আমরা কুরবানি দিতে পারতাম। যাই হোক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আর আল্লাহ যদি চায় অবশ্যই আমরা কুরবানি দিতে পারবো, সব কিছু আল্লাহর উপর ডিপেন্ড করে। তো আমরা ঈদের পরের দিন টেস্টি ডেটে চলে আসছি ছেলেকে নিয়ে। ছেলে কেক খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, এত কেক খাওয়াই তারপরও ওর মন ভরে না। তো ওকে একটা কেক কিনে দিয়েছি, আর আমরা এখানে একটা হটডগ নিয়েছি আর একটা মিল্ক কেক নিয়েছি। আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 9টা বেজে গিয়েছিল। আর এসে দেখি কোনো ভালো খাবার নাই, তো যা পেয়েছি তাই নিয়েছি। আর এই মিল্ক কেকটা কিন্তু অনেক মজার, মানে কেকটার ভিতরে দুধ পুডিং দিয়েছে, এত মজার কেক, মাত্র 100 টাকা নিয়েছে।
আপনাদের ভাইয়াও খেয়ে অনেক প্রশংসা করেছে এবং আমিও খেয়ে অনেক প্রশংসা করেছি। আর এই প্রথম কিন্তু মিল্ক পুডিং কেক আমি খাচ্ছি। তো ছেলেও আমার সাথে এখানে হাত বাড়াচ্ছে, আমাদের কেকটা খাবে, তো ওকে অল্প একটু দিয়েছি। বাসায় আসার সময় রাস্তায় দেখলাম ফুচকার দোকান, ভাবলাম এক প্লেট নিয়ে আমরা তিনজন মিলে ভাগাভাগি করে খাই। তো এই যে ফুচকা খাওয়া শুরু করে দিলাম। আর ফুচকা না খেলে কিন্তু ঈদ ঈদ মনে হয় না। অবশ্যই আমার ভিডিওটা যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।